জোরে বলেন, পৃথিবীতে সর্বপ্রথম যে যানবাহন তৈরি হয়েছে তার নাম কি? আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে। গামা সাহেব যদি কথা শুনতে পায়, গামা, তখন বলবে হুজুর তো আমাকে দলের লোক বাড়ায়, ওয়াজত উঠেই নৌকার মিছিল। জোরে কোন কথা ঠিক কিনা?
গামা বলবে না, গামা স্বতন্ত্র।
স্বতন্ত্র, ও আচ্ছা আচ্ছা, ও স্বতন্ত্রই কাম করছে, আচ্ছা ঠিক আছে, কিন্তু তলে তলেও একই।
টাক মার্কা।
একটা কথা হলো উপরে উপরে এক ভাব, তলে তলে আর এক ভাব। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। তো এখন এক বুড়ি মানুষ এসে বলতেছে, বাবা নুহু, এই শুকনা জায়গায় নৌকা বানানোর কারণ কি? নুহু বলতেছেন, বুড়িমা, বন্যা নামক একটা গজব আসবে, এ গজবে গোটা পৃথিবীর সবাই ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র নৌকার ভিতরে যারা জায়গা পাবে তারা ধ্বংস হবে না। বর্তমানে বাংলাদেশে নৌকার ভিতরে যারা আছে তাদের কোনো টেনশন নাই, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু নৌকার বাইরে যারা আছে, বুড়ি বলতেছেন, বাবা নুহু, এই ছোট্ট নৌকায় সবাই যদি উঠপার চায় বাঁচার জন্যে, এই নৌকার কি জায়গা হবে? নুহু বললেন, বুড়িমা, এই নৌকার শর্ত হলো ইমানদার বান্দা বান্দি যারা নৌকার ভিতরে জায়গা পাবে তারা, বেঈমানদের জায়গা নৌকায় হবে। তার মানে বোঝা গেল নুহু নবীর নৌকা আর বর্তমানে নৌকা এক না, এক এক। তো কোন নৌকার মিছিল করলেন? নুহু নবীর নৌকার মিছিল। জনগণ বুঝুক পাবলিক কি জিনিস, জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার বান্দা বান্দি যারা নৌকার ভিতরে জায়গা পাবে তারা। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, বাবা নুহু, আমি নৌকায় জায়গা নিবার চাই। নুহু বললেন, বুড়িমা, তাহলে আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু নুহু নাবিউল্লাহ।
আচ্ছা, নূহ নবীর কলমা পড়তে আমাদের কোনো অসুবিধা আছে? এ লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত সব নবীরই কলমা। ওই বাবা আদম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীরাই লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা যদি খ্রিস্টানক বলেন, খ্রিস্টানের লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ পর্যন্ত বলবে। যদি ইহুদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ পর্যন্ত বলবে। কিন্তু মুসলমানকে যদি বলেন, মুসলমান সব নবীকেই ভালোবাসে। জোরে কোন কথা ঠিক কি না? ইহুদিরা মুসার পরে আর কোনো নবী মানে না, খ্রিস্টানেরা ঈসা নবীর পরে কোনো নবী মানে না, আর মুসলমানেরা মোহাম্মদ নবীর উম্মত হলেও সমস্ত নবীকে তারা সম্মান করে। জোরে কোন ঠিক কি না? এই জন্য ইসলাম ধর্মে কোনো কৃপণতা। তাহলে সবাই একটু ঝাঁকি দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিউল্লাহ।